চোপার ভিডিওটা দেখার পর একটা গানই মনে আসছে, আমারে ভাসাইলি রে আমারে ডুবাইলি রে। হ্যাঁ, চোপার অবস্থা একই রকম এখন, একটাই, আমারে ভাসাইলি রে আমারে ডুবাইলি রে, ও কুল দরিয়ার তুরে কুল নাই রে। তো চোপার কুল আছে, কারণ চোপার কাছে এখনো রোজগার আছে। চোপা এখন অনেক বাচ্চা, মাত্র চব্বিশ পঁচিশ বছর। চব্বিশ পঁচিশ বছর কোনো বড় ব্যাপারই না, হুম, বড় ব্যাপারই না। নিজেকে চুস্ত দুরুস্ত করে টকবক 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 করে ঘোড়া ছুটিয়ে চলার মতো অবস্থা, যদি নিজে চলতে চায়। যদি নিজে চলতে চায় তাহলে টকবক টকবক করে চলতে চায়। যদি নিজে মনে করে না আমি ঢলে পড়বো, এলিয়ে পড়বো, ঝুলে পড়বো, তাহলে কারোর কিছু করার নেই। চোপা ঘুম থেকে উঠলো, ওঠার পর ওর কিছু কালকের কাজ ছিল, সে কাজগুলি একটু ডেসক্রিপশন দিল, কী কী কাজ করেছে না করেছে। তারপর বেশ একটু আপসেট, ও কোর্টে গেল, ওর কোর্টের কোনো কাজ ছিল। কোর্টের থেকে ফেরার কথা ভেবেছিল বাবার রান্না করা তরকারি থাকলে নিয়ে আসবে, সেই আশাটা পূর্ণ হলো না, তাই রাস্তা থেকে বিরিয়ানি নিয়ে আসলো, সেটাই হাফ খাবে হাফ রাতে খাবে। ওর জীবনটাই এই রাস্তার খাওয়া, মানে স্ট্রিট ফুড আর বাইরের খাওয়া। মেয়ে মেয়েদের যে জিনিসটা থাকে, থাকবে দেরি হয়েছে কী হয়েছে, ঘরে গিয়ে একটা এক সিদ্ধ ভাত করে নেবো, কতক্ষণ আর লাগবে। সাধারণত যারা সিদ্ধ ভাত ভালোবাসে ডিমের মামলেট, আমি আবার ডিমের মামলেট খুব ভালোবাসি, ডিমের মামলেট ভাত। অনেকের আবার ঘরে দুটো বেগুনে চাক চাক দুটো বেগুন ভাজা করে খেয়ে নেবো, কতক্ষণ লাগবে। চোপার ওই কতক্ষণ সময়টা দিতে, মানে রান্নাঘরে ঢোকার মতো ইচ্ছা কিছুতেই নেই। হ্যাঁ, ওর ওই বাইরের খাওয়া, বাইরের লাইফস্টাইল, মা বাবা রান্না করলে ঠিক আছে, অন্য রান্না করলে চেটে চুটে, সেটা সয়াবিনই হোক, সেটা চিংড়ি হোক, সেটা যাই হোক, উচ্ছে আলু ভাজাই হোক, যাই হোক, কাঁচা লঙ্কা ফেলে দিয়ে ডিম অমলেট হোক খেয়ে নেবে। নিজে রান্না করবে নিজে খাবে সেটা হয় না। হুম, তাই ওই বিরিয়ানি নিয়ে আসলো। তারপরে বললো ঘরের এত কাজ, কোন কাজটা ফেলে কোন কাজটা করব, কি কি কাজ ঘরের, টু বেডরুম, জিনিসপত্র তেমন কিছু নেই, কাজের মধ্যে কাজ হচ্ছে ঘর গোছাতে হবে, রান্না করতে হবে, হ্যাঁ আবার কিছু ব্র্যান্ড প্রমোশনের কাজ আছে। ভাবলে হাসি পায়। ঘর গোছানো বলতে ওর বিছানাটাই ছাড়ে, বাকি সব ওদের তো ডাস্টিংয়ের এত বালাই নেই, কারণ ডাস্টিং মধ্যে তো ডাস্ট পড়ে না ওসব জায়গাতে, কোনো জায়গাতেই এত ডাস্ট পড়ে না, যেখানটা আমি আমার তো এরকম ডাস্ট করতে আমি দেখিনি। ডাস্ট আমারও আগে রোজ দিন করতে হতো না, যে সত্যি কথা, ডাস্টিংটা মানে মারাত্মকভাবে বাড়ি ঘরকে নোংরা করে ফেলে, যেটা মূল কথা। চোপা সেখানে ঘর গোছানো বলতে কিছু, জাস্ট চোপার কাজ বলতে থাকে একটু কিছু রান্না করে, একটা পদ হোক বা দুটো পদ তো রান্না করে খাওয়া, যেটা চোপা বিলকুল করছে না, তুই মতো এই ফ্ল্যাটটাতে আছে। মা রান্না করে দিল, বাবা রান্না করে দিল, নিজের রান্না দূর দূর তক, মানে একদম once in a blue moon এমন কথা একটা, তবে দেখতে পারবে তুমি চোপা রান্না করেছে কি করেনি। সেখানে দাঁড়িয়ে চোপা হঠাৎ করে আমি দেখলাম চোপার আলমারিটা খালি করলো, সব একটা কার্টুনে ভরলো। তারপর চোপার ওই ওপরের শোপিস রাখার জন্য হ্যাঙ্গিং র্যাকগুলি ছিল, হ্যাঙ্গিং না এটাকে কী বলে, wall mount rack, not hanging, hanging তো ঝুলন্ত, ওয়াল মাউন্ট র্যাকগুলি, তো সেই র্যাকগুলি চোপা খুললো। তারপর বোঝা গেল বেশ নিজেই স্ক্রুড্রাইভারটা খুলতে পারলো। যেটা চোপা বললো সেটা হলো চোপা ফ্ল্যাটটা ছেড়ে দেবে।
ফ্ল্যাটটা ছেড়ে দেবে, ওই একটু কষ্ট হচ্ছে, হবেই, কারণ ফ্ল্যাটটা নিয়েছিল অনেক আশা করে, অনেক স্বপ্ন নিয়ে। হুম, ফ্ল্যাট মানে ছিল ওর নতুন সংসার, ওর প্রাণের মানুষের সাথে, যার হাত ধরার জন্য সে তার ছোট্ট শিশুটাকে ফেলে চলে এসেছিল, যার প্রেমে ডকবক টকবক টকবক হয়ে ফিরে তাকানোর প্রয়োজন মনে করেনি যে ওটা আমার স্বামী, ওটা আমার সংসার, ওখানে থাকলে আমি একটা ব্র্যান্ডেড পরিচয় নিয়ে থাকবো। অচেনা অজানা মুম্বাইয়ে আছে একটা মানুষ, যার কিনা ভীমরুলের কামড়ের মতো ঠোঁট, হুম, ভীমরুল ঠোঁট, মানুষ ওকে ফোকলা নাম দিয়েছিল। যেদিন প্রথম আমি ওকে দেখলাম পুরো ঠোঁট, ওই দিন থেকে আমি ভীমরুল ঠোঁট নাম দিয়েছি। হ্যাঁ, ভীমরুল ঠোঁট, সেই মানুষটার প্রেমে মজ্জা হলো, যে কিনা একটা মানে চরম মাল খাওয়া পাবলিক, বউ পিটানি পাবলিক, আর তো বলে লাভ নেই। সবচেয়ে যেটা বড় কথা, সে একটা নিষ্কর্মা ঢেকি, সে কাজ না করে বইয়ের টাকায় আয়েশ করা পাবলিক। আমি এই ধরনের পুরুষদের ঘেন্না করি। আমরা মেয়েরা হাউস ওয়াইফ হতেই পারি, আমরা মেয়েরা ঘরে থাকতেই পারি, আমাদেরকে ঘরের লক্ষ্মী বলা হয়। একটা পুরুষ মানুষ কাজ না করে বেলালাগিরি করবে, এখানে এখানে ঘুরবে, ভাবতেই আমার ঘেন্না লাগে, ভাবতেই আমার ঘেন্না লাগে। পুরুষ রোজগার করে আনবে, মেয়েরা সেই রোজগারগুলিকে গুছিয়ে সংসার করবে, এটার নামই বোধ হয় সংসার প্রথা, যা আমার মনে হয়। সেখানে দাঁড়িয়ে চোপা একটা থার্ড ক্লাস পাবলিকের হাত ধরেছে, যে কিনা চোপাকে ওই বাড়ির থেকে বার করেছিল একটা উদ্দেশ্য নিয়েই, যে এটাকে বিক্রি করব, এর বডির প্রত্যেকটা পার্টস বিক্রি করব। অবশ্যই একটা মেয়ে দিন রাত্রে লাইভ করবে, দিন রাত্র ব্র্যান্ড প্রমোশন করবে, দিন রাত্র ব্লগিং করবে, তার মানে কি সে টায়ার্ড। মুখ দেখিয়ে ব্লগিং, হাতে ক্যামেরা রেখে ব্লগিং, হাত ইউজ হচ্ছে, লাইভ করতে গেল হাত দেখাতে হয়, চুড়ি কানের গলার, পা দিয়ে হেঁটে যেতে লাগবে যেখান থেকে জিনিসগুলি কিনতে লাগে, লাগে কি না? তাহলে হাত পা মুখ পুরো বডিটাই ব্র্যান্ড প্রমোশনের, যখন যে প্রমোশন করবে, ফুট ম্যাসাজের প্রমোশন করলে নিশ্চয়ই পায়ের পাতা দেখাতে লাগবে, লিপস্টিকের প্রমোশন করতে গেলে লিপ লেখাতে লাগবে। তাই সেরকম বিভিন্ন বডির পার্ট বিক্রি করার পর এই ছেলেটা, এই অসভ্য ছেলেটা, এই ভীমরুলটা বসে বসে খাবে। চোপা এর এর ফাঁদে, এর ট্র্যাপে পড়ে গেছিল প্রেম নামক একটা শব্দের জন্য, যেখানে কিনা love you love you love you kiss you kiss you Q পাগলি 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 পাগলি, লাভ you kiss you, এই ধরনের পুরুষদের এই রকম প্রেমে, এই ফাঁদ পাতা প্রেমে কত মহিলাদের যে সংসার ভেঙে চুরে ছারখার হয়ে যাচ্ছে, এটা ওই ইউটিউবটা খুললে দেখা যায় বা নিউজ খুলে দেখা যায়। শাশুড়ি পালিয়ে গেছে দামাদের সাথে, ভাবা যায়? মেয়ের বিয়ে ঠিক হয়েছে পালিয়ে গেছে সেই দামাদের সাথে। মানে এইরকম চিন্তা ভাবনা আসে কোথা থেকে? তো আসে কোথা থেকে মানে এই প্রেম, প্রেম, love you love you love you kiss you kiss you kiss you hug you. আর এই লাভ you kiss you hug Yuta কিন্তু ম্যাক্সিমাম ওয়ান ইয়ার পর্যন্ত থাকে, এক বছর পর্যন্ত থাকবে। তারপরে ওইসব ছেলেগুলো তোমার দিকে আর ফিরেও তাকাবে না, তুমি বেঁচে আছো না মরে আছো। দিদি বাজে কথা বলবেন না, ফোকলা তাকাচ্ছে, ফোকলা তাকাচ্ছে, এর জন্য ফোকলার এইটা লাগে, ফোকলার চোপা লাগে না।
ফোকলা চোপাকে ভালোবাসে না, চোপার কাজটাকে ভালোবাসে, চোপার ইনকামটাকে ভালোবাসে। আমি ডে ওয়ান থেকে যখনই অক্টোবর মাসে ও আর কাজে ফেরত যায় নাই, যখনই থার্টি ফার্স্ট অক্টোবর চলে গেছে ও কাজে ফেরত যায় নাই, যখন প্রমাণ হয়ে গেল যে ও আছে, তখনই আমি বুঝে গেছি সে তো ফেরত যাবে না, সে তো তার মানে একটা ছেলে ঠুস করে মুম্বাই থেকে কাজ ছেড়ে চলে আসলো একটা মেয়ের প্রেমের এরকম পড়ার পর, তারপর আবার কাজেও ফেরত গেল না, তার মানে সে টোটালি এক নম্বরের বাউন্ডেল্লা। আমার সেদিনই পরিষ্কার মনে হয়ে গেছে। তারপর যখন ওই প্রদীপ কল রেকর্ডিং ছাড়লো এক লাখ এক লাখ এক লাখ, হুম, তো সেটা আমি পরিষ্কার বুঝে গেছি যে এই ছেলেটা ওকে ভালোবেসে আসেনি, ওই এক লাখ টাকাটা শব্দ শুনে শুনে এসেছে। চোপা যখন ফ্ল্যাট ভাড়া নিয়েছিল প্রথম প্রথম সেপ্টেম্বর মাসে, তখন প্রচুর লাথি, সেপ্টেম্বর মাসে নেয়নি, জুলাই মাসে নিয়েছিল। সেপ্টেম্বর মাসে ওই পুরনো ফ্ল্যাটটা ছেড়ে, যেখানে ভূত ছিল, যেখানে লাইট নিব্ধ জ্বলতো, তখন প্রচুর লাথি আমি চোপার ভিউয়ার্সদের কাছ থেকে খেয়েছি। হ্যাঁ, এমনকি কিছু কিছু ভিউয়ার্স এতটাই নোংরা, এরা আমাকে এসে কমেন্ট করে আর ওইখানে গিয়ে লেখে যে তুমি অনেককে লাথি মারতে পেরেছো, অনেকের মুখে যারা কিনা বলেছিল ফ্ল্যাট মানে ফ্ল্যাট না, ফ্ল্যাট মানে একটা কন্টেন্ট। ইয়েস, ফ্ল্যাটটাকে দেখিয়ে ও প্রচুর দিন কন্টেন্ট করেছে, ফ্ল্যাটের জন্য এই জিনিস কিনলাম, ফ্ল্যাটে গেলাম, ফ্ল্যাটে ঠাম্মির সঙ্গে থাকবো। বলেন তো এখানটাতে হাত দিয়ে ঠাম্মির সঙ্গে কয়টা রাত্র কাটিয়েছে? দুইটা ফ্ল্যাট মিলিয়ে গত জুলাই থেকে আজকে এপ্রিল, মানে মেতে ছাড়ে, এই জুলাই থেকে এপ্রিল পর্যন্ত একটা রাত্র ঠাম্মি গেছিল ওর ফ্ল্যাটে। ওর ঠাম্মি দুটো ফ্ল্যাটের মধ্যে একটা ফ্ল্যাটকে দেখেছে, পাড়া দিয়েছে, থেকেছে, কিচ্ছু করেনি। ও মিথ্যা ভাওতা, মানে ওর ও যে একটা মিথ্যাবাদী চ্যানেল হয়ে দাঁড়িয়েছে, ও মিথ্যা ভাওতা দিয়েছিল এখন থেকে আমার ঠাম্মি আর আমি ওই ফ্ল্যাটে থাকবো, টোটালি ঢপ ছেড়েছিল, সেটা নিয়েও প্রতিবাদ করেছিলাম। হুম, ও ঠাম্মি ওর ফ্ল্যাটের পুজোর দুই দিন আগে চলে গেল ওর পিসির বাড়িতে। নাতিন ফ্ল্যাট নিচ্ছে, নাতিন এত খুশি, কি বুঝে ঠাম্মি চলে গেল পিসির বাড়িতে? কি বুঝে গেল? পিসাত্ত ভাই নিতে এসেছিল, একটা দিন ওয়েট করতো, দুদিনই তো ব্যাপার, পিসাত্ত ভাই ওর খাটটা ফিট করে দিয়ে গেছে, তারপরও কিন্তু ও থাকেনি, ঠাম্মি থাকেনি। পুজো অর্চনা করতে গেলে যে কোনো ঠাম্মি মানে বয়স্ক মানুষরা খুশি হয়। চোপা কিন্তু প্রথম ফ্ল্যাটটাতে নারায়ণ পুজো টুজো করা দেখিয়েছিল, এই মন্দির, এই নারায়ণ পুজো, এই টুল কেনা, এই লাইট কেনা, সব দেখেছিলাম আমরা। সেই সব জিনিস ঠাম্মি ছিল না। চোপা এইখানেও একটা মিথ্যার মিথ্যা গেম খেলেছিল, ঠাম্মিকে নিয়ে সংসার করব, কারণ সংসার তো করেছিল ফোকলার সাথেই। পরিষ্কার করে ফোকলা এখন ডেইলি বলছে দেড় বছর, দেড় বছর, দেড় বছর। আজকের দিনে দাঁড়িয়ে, আজকের ডেট দু হাজার পঁচিশ, আজকে এপ্রিল মাসে এসে চোপা বলল ফেব্রুয়ারি মাস থেকে, ইয়েস ফেব্রুয়ারি মাস থেকেই চোপার সাথে ফোকলার ঝগড়া শুরু হয়েছে।
ফেব্রুয়ারি থেকে, জানুয়ারি মাসে কোথায় কার বিয়েতে গেল, সেখানে ওকে ঠাম্মি ঠাম্মি লাগছে বলে তারপর থেকে এসে ও জিম করে জিম করে জিম করে রোগা হওয়ার চেষ্টা শুরু করলো। আর সেই জিমে গিয়েই কারোর সাথে হাইউকু হাইউকু হয়ে গেল। আর সেই হাইউকুটা মানতে না পারার পরেই কিন্তু তার ফোকলা প্রতিবাদ করলো এবং চলে গেল। এবং সেখানে বারবার চোপা বলছিল আমাকে এবার রোজ ডেতে কেউ গোলাপ না দেওয়া থাকলো, আমি নিজেই নিজেকে গোলাপ দিলাম, হ্যান দিলাম, এইরকম ব্লা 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 করে একটু ইন্টু মিন্টু ভিডিও ছাড়ছিল। তারপরে চোপা একদিন ভ্যালেন্টাইন্স ডের দিন একটা অজানা অচেনা লোকের পার্সেল ওর ঘরে পেয়েছে, ভ্যালেন্টাইন্স টেডি বিয়ার, চকলেট বাগেরা বাগেরা যা যা থাকে ভ্যালেন্টাইন্স ডের গিফটে সবটাই চোপা পেয়েছে। ওদের কে দিয়েছে চোপা সেটা জানে না। চোপা তো একেবারে দুধ পিতা বাচ্চা, চোপার ফ্ল্যাটের অ্যাড্রেস সবার কাছে আছে তাই না? তাই কে দিয়েছে জানে না। চোপার ফ্ল্যাটের অ্যাড্রেস কারোর কাছেই নেই, একান্ত আপন লোক ছাড়া। তাহলে চোপা কি করে বুঝলো না ওকে কে দিয়েছে? চোপা যে বারবার বলছে বুঝতে পারলাম না কে দিয়েছে কে দিয়েছে, চোপা কি করে বুঝলো না কে দিয়েছে বলুন তো? ভালো করে চোপা বুঝেছে কে দিয়েছে, কিন্তু <laughs> আমাদের সঙ্গে একটু অ্যাক্টিং করলো আর কি। একটু অ্যাক্টিং তো করতে লাগে তাই না মামুনি? অ্যাক্টিং করতেও দিয়ে জীবনটা শেষ করেছো। তো ফেব্রুয়ারি মাস থেকে চোপার সাথে এই লোকটার একদম ক্রস শুরু হয়েছে। আচ্ছা, তারপর এখন চোপা ঘর ছেড়ে যাচ্ছে, কারণ এই বাড়ির ভাড়া দেওয়ার মতো ক্ষমতা ওর নেই। ভেবে দেখো, যে মেয়েটা একটা সময় কিছুদিন আগ পর্যন্ত সত্তর আশি হাজার টাকা তো মিনিমাম, সত্তর হাজার টাকা মিনিমাম, কারণ ওর ফেসবুক এবং ওর ইউটিউব এবং ওর ইনস্টাতেও ও কিছু হতো ইনকাম করে, সেখান থেকে প্লাস এই হারে ব্র্যান্ড প্রমোশন করার পর আজকেও দাঁড়িয়ে বলছে ও যেই জায়গাতে ছিল যখন ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, যেই শূন্যতে ছিল ওই শূন্যতে এসে দাঁড়িয়ে গেছে। না, এটা তুমি এটাও মিথ্যে বলেছো, তুমি শূন্যতে দাঁড়িয়ে যাওনি, টাকার দিক থেকে তুমি শূন্যতে দাঁড়িয়ে যাওনি। এসব ফাঁক মানে ফোক্তা আলাপ যাকে বলার বলো, আহারে মেয়েটার কিছু নাই না, তুমি শূন্যতে দাঁড়াওনি, কারণ তুমি প্রচুর ইনকাম করেছো ইউটিউব থেকে, লাখ লাখ টাকা। সেই লাখ লাখ টাকা, বাইশ লাখ টাকা এটা শোনা গেছে, তো সেই বাইশ লাখ টাকা তুমি নিশ্চয়ই ফোকলার তোলে খরচ করনি, করনি তো? তুমি জমিয়েছো কিছু টাকা, খুব ভালো কাজ করেছো। হ্যাঁ, ওই যে আট লাখ টাকার থেকে তোমার কাছে ছ লাখ টাকার নেই, ওটা নিয়ে ফোকলা ঝগড়া ঝগড়া করেছিল যে ছ লাখ টাকা তুই কোথায় কাকে দিলি, মাত্র দু লাখ টাকা আছে, আট লাখ টাকা ব্র্যান্ড প্রমোশন থেকে। এটা নিয়ে তোমার সঙ্গে ফোকলার মূল ঝগড়াটা টাকাটা নিয়ে। তো ছ লাখ টাকা তুমি কোথায় দিয়েছো তুমি জানো, নাকি ছয় লাখ টাকা তুমি অন্য কোথাও ট্রান্সফার করে দিয়েছো, অন্য কোনো অ্যাকাউন্টে অন্য কাউকে দিয়েছো, মানে বাপ মাকে দিয়েছো। তুমি তুমি যেদিন প্রথম গুগল অ্যাডসেন্স পিন পেয়েছিলে সেদিন আমি একটা কথা বলেছিলাম ভিডিও করে, চোপা টাকা পয়সা জিনিসপত্র নমিনি কাউকে করবে না, শুধু বাবাকে করবে। এবং ফোকলা তার কল রেকর্ডিংয়ে বলেছে তুমি সমস্ত কিছু, আইফোন কিনেছো বাবার নামে, আরেকটা ফোন কিনেছো বাবার নামে, তুমি যা কিছু করেছো বাবার নামে করেছো। কল রেকর্ডিং শোনার পর আমার খুব ভালো লেগেছে।
আর ও বলছে তোমার সব টাকা তোমার বাবা মারা খেয়ে ফেলছে, আর তুমি যা কিছু করছো ওদের নামে করছো, মানে নমিনি টমিনি যা কিছু রাখছো ওদেরকে রাখছো। এটা আমি প্রথম দিনই বলেছিলাম, অ্যাকাউন্ট হোল্ডারে ফার্স্ট নামটা তুমি তোমার তোমার রাখবে। হুম, আর নমিনি ক্ষেত্রে তো দিতে লাগে বাবা কিংবা মা, তুমি ছাড়া আর কেউ উঠাতে লাগে। জয়েন্ট অ্যাকাউন্ট করবে না, জয়েন্ট অ্যাকাউন্ট যদি করেও থাকো খুব কম অ্যামাউন্টের জয়েন্ট অ্যাকাউন্ট করবে, সেটা বাবা হোক মা, কারণ তোমার মা অতিরিক্ত মাত্রায় সোনা নাচে কো না বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল, এটা ছিল মূল তোমার মা। তুমি এখন নেই, দাদা এখন রোজগার করছে, রোজগার করে বাজার করে আনছে, হ্যাঁ মাংস লুচি খাওয়া হচ্ছে, চা পাতাও আনছে, কোল্ড ড্রিঙ্কসও আনছে, আর তোমার মা খুব খুশি তোমার দাদা এত বাজার করে আনছে। তুমি যে এত টাকা বাজার করে দিয়েছো, এত ভালো ভালো খাবার খেয়েছো, এটা কি বলেছে? কতবার বলেছে? চোপা এনেছে চোপা এনেছে বলেনি, কিন্তু সোনা এনেছে চপ, সোনা এনেছে মাংস, সোনা এনেছে তেল, সোনা বাজার করে, সোনা এখন বাজার করতে শিখে গেছে। কালকে ভিডিও দেখে আমি হেসে মরবো না কেঁদে মরবো বুঝতে পারিনি, বেটা বিয়া করে ফেলেছে, ও নাকি বাজার করবে শিখে গেছে বাজার করতে। হ্যাঁ, এক বছরের ওপর হচ্ছে বিয়ে করে রেখেছে, দামড়া মারা ছেলে, বিয়ে করার ক্ষমতা আছে, বাজার করার ক্ষমতা নাই, রোজগার করার ক্ষমতা নেই। হ্যাঁ, ইদানিং এই কদিন হয়েছে সে ওই ট্রিপ নিয়ে বাইরে যাচ্ছে, একদিন তো সারাদিন খালি গায়ে ঘরে বসে ধপ্পাস করে ঘরে বসে থাকতো। বোনে রোজগার করছে, ভাই ধপ্পাস, আর ভাইকে টোটো করে নিয়ে একটুখানি, আরে সরি বোনকে টোটো করে ঘোরাতে নিয়ে গেলেই ওর হয়ে গেল। একটা বছর বিয়ের মোর দেন একটা বছর ও হানিমুন পিরিয়ড কাটিয়েছে। এক সেপ্টেম্বরে বিয়ে হয়েছে, দু হাজার চব্বিশের মানে পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারি মোটামুটি ও হানিমুন পিরিয়ড কাটিয়েছে, ঘরেই বসা ঘরেই বসা ঘরেই বসা। এই মার্চের লাস্ট থেকে মানে এই বৌমা ওইখানে গেছে পড়তে একটু কাজে লেগেছে, মাঝখানেও কয়েকদিন কাজ করেছিল, দেখেছিলাম একবার ওই পাঁচ সাত দিন। তো তিনশো পঁয়ষট্টি দিনে এই সোনা নাচে কোনা হয়তো হার্ডলি ত্রিশ দিন কাজ করেছে, হার্ডলি আমরা দেখেছি হার্ডলি এই বিগত দেড় বছরে এই ওই সোনা নাচে কোনা হার্ডলি ত্রিশ দিন কাজে গেছে, বা ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন সব মিলিয়ে, মানে পুজো অ্যাসিস্ট্যান্সি, তারপর টোটো, তারপরে গাড়ি, তারপর ওই কাপড়, সব মিলিয়ে সোনা নাচে কোনো হয়তো হার্ডলি পঁয়ত্রিশ দিনের মতো কাজ করেছে, এর বেশি কাজ ও করেনি। একটা দামড়া ছেলে এটুকুন কাজ করবে না তো কি করবে? এটুকুন কি করবে? বাপ মার উপর বসে খাবে? তাহলে বিয়ে করতে কেন গেল? ওর বউ ওর বাপে পালবে, মা পালবে। তো সেখানে উনি আনন্দে আত্মহারা। আর চোপা, তোমার ওই ব্যাংক ট্রানজ্যাকশন, ব্যাংক তুমি নিজে বলেছিলে তুমি একটা খাতার মধ্যে লিখে রাখো তুমি কত টাকা খরচ করছো না করছো, হিসাব করা জানতে হয়। এই কথাগুলো কি মিথ্যে ছিল? এই কথাগুলো কি মিথ্যে ছিল? তুমি তোমার একটা মান্থলি একটা অ্যামাউন্ট তোমার বাবা মাকে দেওয়ার পর, বাবা মাকে দেওয়ার পর তিরিশ হাজার টাকা বাবা মাকে দিতে শোনা গেছে হাওয়ায় হাওয়ায়, দেওয়ার পরও তোমার কাছে মোটামুটি থাকতো এক লাখ টাকা। সেই এক লাখ টাকা তুমি ব্যাংকে রাখুনি কেন? ত্রিশ দেওয়ার পরও এক, ফোকলাকে বিশ দিলেও তো বাকি টাকা তোমার অ্যাকাউন্টে থাকা উচিত।
তাই তুমি যে বলছো শূন্য, সেই শূন্যটা মানে অ্যাকাউন্টের শূন্য না, টাকার অঙ্কে শূন্য না। খালি হাত আই হ্যাঁ খালি হাত যায়েঙ্গে। যেভাবে তুমি প্রদীপের বাড়িতে বেরিয়ে এসেছিলে, অন্ধকার দেখছিলে, প্রেমিক নেবে কি নেবে না, কই থাকবে কি থাকবে না, এখনও তোমার অবস্থাটা আজকে দু হাজার পঁচিশে এপ্রিলে সেই জায়গায় দাঁড়িয়েছে। কারণ তোমার কাছে কোনো প্রেমিক বা স্বামী কোনোটাই আপাতত নেই। আর তোমার প্রশ্ন হচ্ছে তুমি কোথায় থাকবে। তুমি তোমার বাবা মাকে বিশ্বাস করতে পারছো না, কারণ একবার যে ঘাট ধরে বার করে দিয়েছে ওরা বারবার বার করে দিতে পারে। এটা আমি জানি, এটা আমি বুঝি। সেখানে দাঁড়িয়ে তোমাকে আমি বারবার বলেছি বাবা মার কাছে চলে যাও, বাড়ি ভাড়া আট হাজার টাকা দিলে দিতে, সেখানে তুমি একটা একটা রুম করো, টিন দিয়ে একটা রুম করো, only for your brand promotion, editing, video, live, বিজনেসের লাইভ, এগুলি করেন, একটা রুম করো, ওয়াল দিয়ে ওপরে টিন, ছাদ বা বাবা পালে দেবে। তাহলে জিনিস ছাদের মধ্যে টপগুলি কই রাখবে? টপগুলি তোমাদের বাড়ি ঢোকার মুখে অনেকগুলি রাস্তা বলে ওখানে থাকলে লোক নিয়ে যাবে, কিন্তু তোমাদের বাড়িতে কোনো গেট সিস্টেম নেই, গেট সিস্টেম তোমাদের বাড়িতে নেই। কিন্তু তোমাদের বাড়িতে বসার জায়গা একটা সেখানে রান্না বান্না ওখানে নিতে রাখতে পারবে, কিছু তোমার একদম ঘরের কোনায় রাখলে ওরকম করে কিছু রাখতে পারো, টপ হয়তো নেবে না, কিন্তু কিছু কয়েকটা ফুল গাছ রাখতে পারো, আর ওই বাথরুমের ছাদের উপর যে রাখতে পারো, মাঝখানে একটা সিঁড়ি তুলতে পারো, খুব ভালো। তুমি বলবে না আমি এত খরচ করবো না, যেই বাড়িতে আমার কোনো থাকার কোনো মানে ঠিক ঠিকানা নেই, যেই বাড়িতে আমাকে অধিকার ঠিক ঠিকানা নেই। দেখো সবসময় সব কিছু অধিকার পাওয়া যায় না জীবনে। আমি কথা বলতে বলতে আমি যে এক্ষুনি মরে যাবো না এই ভিডিওটা করার পর আমি নিজেও জানি না। কিছুদিন আগে দেখলাম একটা মেয়ে নাচতে নাচতে খুঁড়তুতো বোনের বিয়েতে গেছে, নাচতে নাচতে একটা মাত্র টোয়েন্টি ফোর ইয়ার্স মেয়ে নাচতে নাচতে নাচের মধ্যেই পড়ে গেছে, পড়ার পর মারা গেছে। চব্বিশ বছরের মেয়েরাও মারা যায়। তো সেখানে দাঁড়িয়ে জীবন তো অনিশ্চিত, তারপর আমরা এগিয়ে চলি, কাজ করে চলি, কি হবে না হবে ভেবে আমরা পায়ে পায়ে এগিয়ে চলি। সেখানে তোমাকে আমি একটা কথাই বলবো, তুমি এই বাড়িটাতে একটা ঘর করো, এই ঘরটা তুমি এই ভেবেই ঘরটা করো, এই ঘরের মালিক তুমি না, তোমার বাপের বাড়ির পুরো জায়গার মালিক তোমার দাদা, দাদা বসে তোমাকে বার করে দেবে, সেটা ভেবেই তুমি ঘরটা করো। অ্যাটলিস্ট তোমার আরেকটু বয়স না হওয়া পর্যন্ত, দু মানে তোমার দু হাজার ত্রিশ আসা না পর্যন্ত, ফট করে তোমার মনে প্রেম আসবে না, আরেকটু বয়স না হওয়া পর্যন্ত তুমি এখানে অ্যাটলিস্ট এখানে থাকলে তুমি একটু সিকিউর থাকবে। আর বিয়ে বিয়ে করে লাভ নাই, একষট্টি বছর বয়সও বিয়ে হয়, কালকে হলো তো বিয়ে, সময় হলে হবে, সময় হলে হবে, যখন হওয়ার হবে। তো বিয়ে বিয়ে না করে এখন তুমি নিজের পায়ে দাঁড়াও, দাঁড়িয়েছো, একটা একটা ভালো অ্যামাউন্ট তুমি রাখো জমিয়ে কয়েকটা বছর, তারপর তুমি তোমার টাকা দিয়ে ফ্ল্যাট কিনে যাও। আর পাঁচ ছটা বছর পরে ত্রিশ বত্রিশ বছর হয়ে গেলে পরে তোমার দিকে পুরুষরাও তো তাকাবে না, হয়তো তাকাবে না, তোমার যে রোজগার থাকে তাকাবে, বা স্টিল ইয়াং ছেলেরা তাকাবে না, বয়স্ক লোকরা মধ্যে ম্যাচুরিটি থাকবে, তোমার মধ্যে ম্যাচুরিটি চলে আসবে তখন। তখন নয় কোনো মানুষ যদি পছন্দ হয় যে তোমাকে ভালোবাসবে টাকা কেনা, এটা এরকম সম্পর্ক খুব কম হয়। আর এমন সম্পর্ক কমই হয় যে একটা মানুষ খুব বড় লোক তাকে ভালোবাসে টাকা সেটা হয় না। একটা মানুষ যখন বড় লোক হয় তার টাকাটাকে সবাই ভালোবাসে, হুম টাকাটাকে ভালোবাসে। আর ছেলেরা খুব বুদ্ধি করে প্রেম করে।
খুব বুদ্ধি করে প্রেম করে ওরা, ওরা লসে করে সে খেলে না, ছেলেদের একটা গুণ আছে। সেখানে একটা কথাই বলবো, তুমি তখন বলছো না আশা করেছিলে ফ্ল্যাটটা কিনে নেবে, ফ্ল্যাট তুমি কিনতেই পারবে, ফ্ল্যাট তুমি কিনতে পারবে। এখন অ্যাট প্রেজেন্ট ফোকলা যেই অবস্থায় আছে এখন, কোন দিন খাইয়া খুইয়া আসবে, ধুমধাম ফ্ল্যাটের মধ্যে নক ফক করে মাথা মুন্ডু খারাপ করে দেবে, কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, এই এই ধরনের ছেলেদের কোনো ঠিক ঠিকানা নেই, গাঁজা খুইরা মাতাল, তো এইসব লোকের কোনো ঠিক ঠিকানা নেই। তো তুমি সেইখানে একটু চলে যাও, তারপর ও আর পারবে না। তারপর দেখবে দু তিন বছর পরে আমরা তোমাকে নিয়ে ভিডিও করছি না, আমরাও ট্রোল করছি না, তুমি তোমার মতো জীবন অতিবাহী করবে। আর টাকা জমিয়ে, এটা আমি আগেও বলেছিলাম, অন্য কোনো প্রজেক্টে টাকা লাগানোর চেষ্টা করো যাতে তোমার একটা স্টেবল ইনকাম হয়। যে বা আমি বলছি না সরকার বদল কত বছর পর পর হবে, হুম, আগলে সাল নিউ সরকার, সেটাই হয়ে গেল। আবার যে তোমার সরকার বদল হবে না কোনো গ্যারান্টি নেই। সরকার টরকার বদল না করে এত টাকা যে রোজগার করছে, যা যে এত খারাপ কথা শোনার পরও যাকে তার ভিউয়ার্সরা এত ভালোবাসছে, তার কিসের ভয়, তার কিসের চিন্তা? এই এই জিনিসটাকে ধরে রাখো যে আমাকে এত লোক ভালোবাসে, আমাকে এত লোক টাকা দিচ্ছে, মানে ভিউজ দিচ্ছে, জিনিস কিনছে, আমি এটা দিয়ে তাকিয়ে তাকিয়ে থাকবো। তারপর একটা ভালো অ্যামাউন্ট হলে আমি একসাথে একটা ফ্ল্যাট কিনে নেবো। আর দুই তিন বছর পরে এই ফোকলা নামক গাধা গরু তার সঙ্গে কোনো যোগাযোগ রাখার যোগ্য নাই, আর তোমাকে কিছু করতে পারবে না। এখন তোমাকে ব্ল্যাকমেলিং করতে পারবে, বলবো বলবো বলবো, দাঁড়া দাঁড়া, ওই যে তিসমার খান করছে মামামকে, মামামের ঘ্যানটা দিয়ে পুছে নাই, কর তুই ভিডিও ছাড়, বল তুই কি বলবি, ও পুছে নাই। ঠিক তোমাকে সেটা করতে লাগবে, বলুক বলুক, হুম, কুত্তার কামড় হাঁটু নিচে, বলুক। এসেছিলি কেন অন্যের বউর দিকে লোভ দিতে এসেছিলি কেন? বেশ করেছে, তোর সাথে প্রেম করেছে, এরকম করে ছেড়ে দেবে। এখন তুমি বলবে হ্যাঁ অবশ্যই বাই গ্যামি তুমি ওকে বিয়ে করেছো, এই প্রুফটা একটু রিস্ক আছে, এটাতে অস্বীকার করার কিছু নেই, এটাতে রিস্ক আছে। ভুল তুমি করেছো, প্রচণ্ড ভুল করেছো। সবচেয়ে বড় ভুল সোনা বাবাটা তুমি ছেড়ে এসেছো। ওই ছেলেটা একদিন তোমার সামনে দাঁড়াবে। আজ থেকে পনেরো বছর ষোলো বছর পর পৃথিবীর কোনো আইন ওকে আটকাবে না, ও খুঁজতে খুঁজতে মার কাছে আসবে, সে একটা প্রশ্নই করবে, কি অপরাধ আমি করেছিলাম মা, আমাকে তুই ফেলে চলে আসলি। সেদিন পারবে তো? কিসের তোমার চাহিদা ছিল, শারীরিক, মানসিক, আর্থিক? বাবা তোমাকে কষ্ট রাখেনি, এটা ভুল, এটা ভুল, কষ্ট রাখেনি। খাওয়া পড়া, শাড়ি কাপড় প্রচুর অঢেল ছিল না, ছিল। বিভিন্ন পার্টিতে, বিভিন্ন ব্লগারদের বাড়িতে তুমি যেতে যেতে তুমি বাইকে নিয়ে ঘুরতে যেতে, গাড়ি করে তোমাকে আনতে যেত, এইগুলি বলো না, চোখে দেখেছি, চোখে দেখেছি।
তোমার এত চাহিদা তো হবে না। তখন ওর বাড়ি করছিল। যে কোনো মানুষ যখন বাড়ি করে, ঘর করে, তাদের একটু অবস্থা খারাপ থাকে। যে কোনো, যত কোটিপতি হোক না কেন, যত বড় বিজনেসম্যান হোক, সে যখন নতুন বিজনেস শুরু করে তখন সব সবাই বলে একটু টান আছে, নতুন ব্যবসা শুরু করেছে তো তার জন্য। তোমার বাপ, হ্যাঁ এইভাবেই বলবো, তোমার দাদার বিয়ে হয়েছে দেড় বছর হয়ে গেল, ঘরটাকে প্লাস্টার পর্যন্ত করাতে পারিনি, পারিনি ঠাকুর ঘর প্লাস্টার করাতে, কি অবস্থা তোমার ঠাকুর ঘরটার, পারিনি। আর সেইখানে প্রদীপ, সেইখানে প্রদীপ মার্বেল দেওয়া কি দুর্ধর্ষ বাড়ি বানিয়েছে, ছাদের ওপরটা মতো কিছু গ্রিল দিয়েছে। তাহলে ওর হাত টান থাকবে না, ওকে মেপে চলতে লাগবে না? ওইটুকুনি তো ছেলেটা করেছিল। হ্যাঁ, আর তোমাকে love you love you love you, kiss you kiss you kiss you, oh my darling, oh my sweetheart, এগুলি বলেনি। তুমি আমার আমি তোমার, এই কথাগুলি বলেনি। সব পুরুষরা তুমি আমার আমি তোমার বলতে পারে না। তাই তুমি অঙ্কের টাকার অঙ্কের দিক থেকে শূন্যতে আসোনি, তুমি জীবনের অঙ্কে তো শূন্যতে এসেছো। আর জীবনের অঙ্কটা তোমার চিরকালের জন্য শূন্য হয়ে গেছে, কারণ তোমার ছেলে এই শূন্যর পাশে আর দশ বসাতে কোনো দিন দেবে না। কারণ এই ছেলেটা যে অনেক কিছু হারিয়েছে, তোমার সন্তান। চলো বাই। এটাকে বলা হয় KARMA, কালের বিচার। যার হাত ধরেছিলে তার হাতে সাবান মাখা ছিল, পিছলে গেছে সে। বই বই করে বলেছিলাম ফিরে যা, ফিরে যা, ফিরে যা। ছেলের জন্মদিনে ইগো করে যেতে পারতি, যেতে পারতি, কেউ আটকাতো না হলে যে হ্যাঁ আমি চলে এসেছি, হুম যেতে পারতি যে আমি এসে পড়েছি। না, যখন তোর বাপ ভাই তোকে মেরেছিল তখন ওই মারটা খাওয়ার পর যেতে পারতি। এসেছিল ওই কাকু তোকে নিতে, জলপাইগুড়ির কাকু, তখনও কিন্তু তোর দাদার বিয়ে টিয়ে হয় নাই, আর তখনও তুই এর সঙ্গে যাস নাই, তখনও তুই নিট অ্যান্ড ক্লিন ছিলি, তখন পর্যন্ত তুই নিট অ্যান্ড ক্লিন ছিলি। জলপাইগুড়ি কাকু আসা পর্যন্ত তখন তুই পিছলা হোস নাই, তো সেই তখন চলে যেতে পারতি। এসেছে তো কেউ, কাকু যখন গ্যারান্টার হতো কিছু করতে পারতো না। মানুষ জীবনে অনেক ত্যাগ করে, দেখলি তো পুরুষদের রূপটা, চিনলি তো পুরুষদের রূপটা। হ্যাঁ, চুল্লু খেয়ে তোকেও মারুক না মারুক, ব্র্যান্ডেড খেয়ে তোকে কিন্তু ধুলাই হাত করেছে। অস্বীকার করতে পারিস তোকে ধুলাই করেনি? অস্বীকার করতে পারিস তোকে গালাগাল করেনি? আর তোর মুখ দেখে কেউ মার্বেল বসেছিল, আর তোর শরীরের প্রত্যেকটা অংশ বিক্রি করলো এই লম্পটটা। চল বাই।